রূপপুর গ্রামে এক সিসকে শিয়াল ও তার বউ শেফা শিয়ালিনী তার একমাত্র মেয়েকে নিয়ে বাস করত একদিন সিসকে শিয়াল একটা অ্যাক্সিডেন্টে মারা যায় ও গমি তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেলে আমি কি করে তোমার এই মেয়েটাকে নিয়ে থাকব গো আমার কথা একটা বারো ভাবলে না আমি কি করে থাকবো কি করে সংসারটা চালাবো কাঁদিস না শেফা কাঁদিস না মেয়েটাকে নিয়ে চিজকের এই বড় লিচু গাছটা আছে তো এই লিচুগুলো তুই বিক্রি করে সংসারটা চালিয়ে নিতে পারবি ও মামা তুমি ঘরের মধ্যে মন খারাপ করে বসে আছো আমার যে খুবই খিদে পেয়েছে সকাল থেকে কিছু খাইনি তুমি তো কিছু রান্নাও করনি আমি যে আর খিদের চালা শইতে পারছি না মা আমাকে কিছু খেতে দাও না মা মরে তোর বাবা রেখে যাওয়া যে টাকাগুলো ছিল সেই টাকাগুলো তো শেষ হয়ে এলো এখন যে আমার কাছে কোনো টাকাই নেই কিভাবে যে বাজার করব। রান্না করার মতো কিছু নেই ভাবছি গাছের লিচুগুলো বিক্রি করে যদি কিছু টাকা আসে তবে বাজার করে আনবো মা আর কাঁদিস না পর শেফা শিয়ালিনী তার মেয়ে মিনাকে সঙ্গে নিয়ে গাছের লিচুগুলো গুলো পারতে থাকে আর গাছের লিচুগুলো পেরে শেফা শিয়ালিনী বাজারে বিক্রি করতে নিয়ে যায় লিচু আছে গো লিচু কে কে নিবেন নিয়ে যান গাছের তরতাজা মিষ্টি মিষ্টি লিচু আমার নিজের গাছের লিচু খুবই মিষ্টি সুস্বাদু কে কে নিবেন নিয়ে যান অনেক কম দামে পাবেন হ্যাঁ গো শেফা দিদি তোমার গাছের লিচুগুলো তো বেশ তরতাজা দেখছি শুনেছি তোমার গাছের লিচুগুলো খেতে খুবই সুস্বাদু তো কত করে আমাকে একশো লিচু দাও তো আমি তোমাকে টাকা দিচ্ছি এরপর শেফা শিয়ালিনী তার গাছের লিচুগুলো অনেক টাকা বিক্রি করে বাসায় যায় এ মামিনা খেয়ে নে সেই কতদিন পর আমি তোকে একটু ভালো খাবার দিতে পারলাম ভাগ্যিস গাছে লিচুগুলো ছিল তোর বাবা গাছটা না লাগালে আমরা না খেয়ে মরতাম রে মা হ্যাঁ গো শুনছো ওই শেফা ভাবিদের গাছে না অনেক লিচু হয়েছে আজ আমি কিছু লিচু কিনে এনেছিলাম বেশ ভালো মিষ্টি খেতে তো তুমি কিছু লিচু ওদের গাছ থেকে নিয়ে আসতে পারবে ওরা লিচু বিক্রি করে অনেক টাকা পায় দেখো বউ শীতকে মরে যাওয়ার পরে শুনেছি ওর বউটা অনেক কষ্ট করে সংসারটা চালাচ্ছে লিচুগুলো বিক্রি করে তুমি ওদিকে আবার নজর দিও না আর এত লোক করো না আমি তোমাকে টাকা দেব লিচু তুমি কিনে খেও মা মিনা আমি লিচুগুলো নিয়ে বাজারে যাচ্ছি বিক্রি করতে তুই কিন্তু বাড়িতেই থাকবি কোথাও যাবি না মা আর কেউ যেন লিচু গাছ থেকে লিচু না পেরে নিয়ে যায় ঠিক আছে মা তুমি যাও লিচু বিক্রি করে এসো তাড়াতাড়ি ফিরবে কিন্তু আমার জন্য একটা চকলেট নিয়ে এসো মা আমি বাড়িতেই থাকবো আর লিচু গাছটাও পাহারা দেব তুমি নিশ্চিন্তে যাও মা আরে মিনা তুমি এখানে বসে বসে কি করছো আমি আসার সময় দেখলাম সামনের মাঠে তোমার বন্ধুরা খেলছে তোমাকে ডাকছিল আর তোমার মা কোথায় গেছে মা তো বাজারে লিচু বিক্রি করতে গিয়েছে আমাকে বলেছে লিচু গাছটা পাহারা দিতে তাই আমি বাড়িতে বসে বসে লিচু গাছ পাহারা দিচ্ছি যেন কোনো চোর এসে না নিতে পারে আহারে বাচ্চা মানুষ তোমার বন্ধুরা কি সুন্দর খেলছে আর তুমি কিনা বাড়িতে বসে গাছ পাহারা দিচ্ছ আমি তোমার লিচু গাছ পাহারা দিচ্ছি তুমি খেলতে যাস না এভাবে মুন্নি শিয়ালিনী মিনাকে ভুলভাল বুঝিয়ে খেলতে মাঠের দিকে পাঠিয়ে দেয় আর এই সুযোগে মুন্নি শিয়ালিনী শিয়ালিনীর গাছ থেকে লিচু পেরে চুরি করে সে লিচু বাড়িতে নিয়ে চলে যায় মিনা তোকে না বললাম লিচু গাছটা পাহারা দিতে গাছে তো দেখছি লিচুই নেই এতগুলো লিচু কে পেরে নিয়ে গেল তোকে বলেছিলাম গাছটা পাহারা দিতে কোথায় গিয়েছিলি তুই মা ওই মুন্নি কাকিমা এসেছিল আমাকে বলল তোমার বন্ধুরা খেলছে তুমিও খেলতে যাও আমি তোমাদের গাছ পাহারা দেব এজন্য আমি বন্ধুদের সাথে খেলতে গিয়েছিলাম তাহলে কি মন্নি ভাবি আমার গাছের লিচু চুরি করে নিয়ে গেল ছি ছি আমি তো এটা ওনার থেকে আশাই করিনি আর তুইও বোকার মতো ওনার কথা মতো চলে গেলি কি করব বল আমরা যে অসহায় এইসব বিচার দিতে গেলেও আমরা কোথাও এর বিচার পাবো না রে মা মা তাহলে আমাদের ঘরে থাকা যে লিচুর বীজগুলো আছে ওগুলো আমাদের ঘরের চালের উপরে লাগাবো যাতে কেউ আর ঘরের চাল থেকে পেরে না নিয়ে যেতে পারে এরপর যেমন ভাবনা তেমন কাজ শেফা মেমিনা ঘরের চালের উপরে লিচু গাছের বীজ লাগাতে থাকে মা দেখো দেখো আমাদের লিচুর বীজগুলো থেকে কত চারা গাছ হয়েছে এগুলো থেকে লিচু হলে অনেক লিচু আমরা বিক্রি করতে পারবো তাই না এদিকে মুন্নি শিয়ালিনী শেফা যখন বাড়িতে না থাকে তখন সে মাঝে মাঝে এসে লিচু চুরি করে নিয়ে যায় কিছুদিন পর মিনার লাগানো চারা গাছে যখন লিচু হয় তখন সে আনন্দে আত্মহারা হয়ে নাচতে বিক্রি করে শেফা ও মিনা অনেক ভালোভাবেই দিন কাটাতে থাকে লিচু আছে গো লিচু তরতাজা মিষ্টি মিষ্টি লিচু কি হলো মুন্নি ভাবি আপনার কি এদানিং লিচু লাগে না নাকি আগে তো কিনতেন এখন তো কিছুদিন ধরে কিনছেন না শেফা ভাবি আপনার গাছের লিচু খেতে অনেক সুস্বাদু আমার বাচ্চারা অনেক পছন্দ করে তো আমাকে একশো টাকা লিচু দিন না এভাবে শেফা শিয়ালিনী লিচু বিক্রি করে অল্প কিছু দিনের মধ্যে অনেক টাকা রোজগার করে ফেলে আর তারা মামে ভালোই দিন কাটাতে থাকে ও আমার যে খুবই পেট ব্যথা করছে আমি আর পেট ব্যথা সহ্য করতে পারছি না তুমি আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো না কেন যে আমার এত পেটে ব্যথা হচ্ছে খুব কষ্ট হচ্ছে গো ডাক্তারের কাছে নিয়ে যাও না আপনার ওয়াইফের তো খাদ্যনালিতে টিউমার ধরা পড়েছে কিছুদিনের মধ্যে অপারেশন করতে হবে না হলে ওনার মৃত্যু পর্যন্ত হতে পারে মুরনি দেখলে তো আজ তুমি তোমার কৃতকর্মের ফল ভোগ করছো তুমি রোজ রোজ শেফা শিয়ালিনের কষ্টে গড়া লিচু চুরি করে খেয়েছো এখনো সময় আছে তুমি ওদের কাছে ক্ষমা চেয়ে নাও দেখবে তোমাকে আল্লাহ সুস্থ করে দেবে শেফা দিদি তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ আমি রোজ রোজ তোমার গাছ থেকে লিচু চুরি করে নিয়ে খেয়েছি আমার পেটে যে বড় অসুখ হয়েছে আমায় ক্ষমা করে দাও প্লিজ মনি ভাবি এভাবে বলছেন কেন আল্লাহ আপনাকে সুস্থ করে দেখ আর আপনি যদি আমার কাছে লিচু চাইতেন আমি আপনাকে এমনিতেই দিতাম